রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে সংবিধান পরিবর্তনের মধ্য দিয়ে রাষ্ট্রীয় কাঠামো পরিবর্তন ও সংস্কার করে অন্তর্বর্তী সরকারের কাছে এনও এর পক্ষ থেকে 7 দফা দাবিসমূহ, যেটা হচ্ছে যে দাবিসমূহ আমাদের, যা আমাদের মাটি ও মানুষের কথা বলে, যা মফস্বলের জনগণের কথা বলে, যেটা হচ্ছে জনগণকে নিয়ে কথা বলে, সেই লক্ষ্যে যে উপদেষ্টা মহোদয়ের কাছে এবং উপদেষ্টা মহোদয়গণের কাছে আমাদের যে দাবিসমূহ পেশ করা। 1 নম্বর দাবি হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, মানে আমাদের সরকার ব্যবস্থা হবে দ্বিকক্ষ বিশিষ্ট আমেরিকান পদ্ধতিতে, যেমন উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ, যেখানে জনগণের কথা বলবে, শ্রমজীবী মানুষের কথা বলবে। 2 নম্বর হচ্ছে 6 বছর মেয়াদী রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করা। উক্ত পদে কোনো ব্যক্তি 1 বছরের বেশি নির্বাচিত হতে পারবেন না। কোনো সরকার রাষ্ট্রপতি 6 বছরের জন্য নির্বাচিত হবেন, কিন্তু কোনো ব্যক্তি একবারের অধিক সময় সে নির্বাচিত হতে পারবেন না। 3 নম্বর হচ্ছে বিচার বিভাগের স্বাধীনতা। প্রত্যেকটা বিভাগের, আমাদের সংবিধানে যেভাবে বিচার বিভাগের স্বাধীনতার কথা বলা আছে, প্রত্যেক বিচার বিভাগ যাতে যে স্বাধীনভাবে কথা বলতে পারে, কোনো অন্য বিভাগ, যে আইন বিভাগ, বিচার বিভাগ, শাসন বিভাগ, কোনো বিভাগ যাতে এক বিভাগের উপর আরেক বিভাগ হস্তক্ষেপ করতে না পারে, সে ব্যবস্থা করতে হবে। যেটা হচ্ছে, যেটাকে আমরা বলে থাকি যে বিচার বিভাগের স্বাধীনতা, যেটাকে বলা হয় যে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যাতে সমান সুযোগ সুবিধা ভোগ করতে পারে, যেটা হচ্ছে সেপারেশন অফ পাওয়ার, যেটাকে বলা হয় প্রত্যেক বিভাগ আলাদা আলাদা কাজ করবে, কোনো বিভাগ কোনো বিভাগের উপর হস্তক্ষেপ করতে পারবে না। 4 নম্বর হচ্ছে নির্বাচন কমিশন স্বাধীন ও নিরপেক্ষ হতে হবে। নির্বাচন কমিশনকে স্বাধীন ও নিরপেক্ষ হতে হবে। একটা রাষ্ট্রের নির্বাচন পদ্ধতি তখনই সঠিক হবে যদি নির্বাচন কমিশন স্বাধীন এবং নিরপেক্ষ হয়। 5 নম্বর হচ্ছে দুর্নীতি দমন কমিশন, দুদককে সাংবিধানিক প্রতিষ্ঠানের মর্যাদা দিতে হবে। দুদককে সাংবিধানিক প্রতিষ্ঠানের মর্যাদা দিতে পারলেই আমাদের প্রত্যেকটা সেক্টরের প্রত্যেকটা কৃতকর্মের জন্য জবাবদিহিতা থাকতে পারে। যদি দুদক তাদের দায়িত্ব সম্পূর্ণভাবে সঠিকভাবে পালন করতে পারে। 6 নম্বর হচ্ছে গণমাধ্যমের স্বাধীনতা। গণমাধ্যমের স্বাধীনতা, একটা স্বাধীন রাষ্ট্রের মধ্যে গণমাধ্যমের স্বাধীনতা থাকতে পারলেই ওই রাষ্ট্র ব্যবস্থা সঠিকভাবে পরিচালনা করা সম্ভব হয়। ওই রাষ্ট্র ব্যবস্থা গণমাধ্যম তাদের প্রত্যেকটা সেক্টর, প্রত্যেকটা বিভাগের দায়িত্বগুলো যদি তাদের পালন করে, তাহলে প্রত্যেকের কাছে যদি, জনগণের কাছে, রাষ্ট্রের কাছে যদি তুলে ধরে তাদের কৃতকর্মগুলো, তাহলে এই রাষ্ট্র ব্যবস্থা সঠিকভাবে পরিচালনা করা সম্ভব। 7 নম্বর হচ্ছে প্রতিটি জনপ্রতিনিধি, বিশেষ করে মন্ত্রী ব্যতীত এমপিদের কার্যালয় নিজ নিজ আসনে থাকা চাই, যেখানে প্রতিটি কর্মদিবসে উপস্থিত স্বাক্ষর থাকবে।
একমাত্র সংসদ অধিবেশনের দিন নিজ নিজ এলাকায় রাষ্ট্রীয় দাবি সমূহ সংসদে উপস্থাপন করবে। মানে মন্ত্রীদের, এমপি, স্থানীয় প্রতিনিধি যারা থাকবেন, সংসদ অধিবেশনে তার নিজ নিজ এলাকার প্রত্যেকের জনগণের, জনমানুষের, শ্রমজীবী মানুষের, কৃষিজীবী মানুষের প্রত্যেকের দাবি উপস্থাপন করতে পারে। সংসদ অধিবেশনের মধ্যে এলাকার যে কোনো সমস্যা তুলে ধরবেন। বারবার জীবন দিয়ে স্বৈরশাসক পতন করার চেয়ে সম্পূর্ণ শাসন ব্যবস্থা এমনভাবে সংস্কার করা হোক, যাতে করে কোনো স্বৈরশাসক আর তৈরি হওয়ার সুযোগ না থাকে। সুতরাং উপরোক্ত 7 দফার বাস্তবায়ন হবে স্বাধীন বাংলার প্রকৃত স্বাধীনতা, উন্নয়ন ও শান্তি প্রতিষ্ঠার প্রতীক। ধন্যবাদ কামাল ভাইকে এবং সাংবাদিক এবং।